সরকারি বিধি অনুযায়ী নয়, জনস্বাস্থ্য ইনস্টিটিউটের পরিচালক ডাক্তার মোহাম্মদ আব্দুর রহিম তার অফিসে চালাতে চান নিজের ইচ্ছায়। এজন্য তিনি তার প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের জন্য বিজ্ঞপ্তি দিয়ে বলেছেন, মুসলিম নারীদের হিজাব পরে অফিসে আসতে হবে এবং পুরুষদের টাকনুর উপরে প্যান্ট পরেই অফিস করতে হবে। আর এই বিজ্ঞপ্তির ব্যাখ্যা চেয়ে শোকজ করেছে স্বাস্থ্য মন্ত্রণালয়।
জনস্বাস্থ্য ইনস্টিটিউটের মুসলিম কর্মকর্তা কর্মচারীদের ধর্মীয় অনুশাসন মেনে পোশাক পরার নির্দেশনা দিয়ে বুধবার বিজ্ঞপ্তি জারি করেছেন এর পরিচালক। এতে বলা হয়েছে, পুরুষদের টাকনুর উপরে প্যান্টস এবং নারীদের হিজাব সহ টাকনুর নিচে কাপড় পরা আবশ্যক। এ বিষয়ে জনস্বাস্থ্য ইনস্টিটিউটের পরিচালকের কাছে DBC news জানতে চায় পোশাকের বিষয়ে কোনো সরকারি নির্দেশনা আছে কিনা।
সব অফিসে থাকে না, এটা ঠিক। আমি শুধু আমার অফিসের জন্য বলছি, আমার স্টাফদের জন্য বলছি। দর্শনে কি হয়? কবিরা গুনাহ হয়। টাকনুগিরার নিচে যদি কেউ কাপড় পরে মুসলমানরা, তার এই কবিরা গুনাহ হয়, এবং একই রকম মহিলাদের ক্ষেত্রেও।
এই সময় ধর্মীয় অনুশাসনের নানা বিষয় নিয়ে কথা বলেন তিনি। দাবি করেন, করোনায় কোনো ধর্মীয় ব্যক্তিত্ব মারা যাননি। একজন মানুষ মুসলিম হলেও তো সে তার স্বাধীনতা অনুযায়ী পোশাক পরতে
স্বাধীনতা অনুযায়ী সে যে সীমা লঙ্ঘন করতেছে, এই সীমা লঙ্ঘনের কারণে আমাদের উপর যদি আযাব গজব নাজিল হয়, এই যে আমরা এখন করোনা ভাইরাস, এদেশের কয়জন ইমাম মুয়াজ্জিন, কয়জন পুরোহিত মারা গেছে, আপনারা সাংবাদিকরা অসংখ্য সাংবাদিক মারা গেছেন, আমরা ডাক্তাররা অসংখ্য ডাক্তার মারা গেছেন, পুলিশ মারা গেছেন।
বিজ্ঞপ্তির এই নির্দেশনা না মানলে কি করা হবে জানতে চাইলে ডাক্তার মোহাম্মদ আব্দুর রহিম বলেন, কেউ না মানলে তাকে বাধ্য করা হবে না।
এতদিন পরে হইলেও আমি মনে করেছি আগে নিজের ভিতরে ফিট করি, পরে কর্মচারী কর্মকর্তাদের ভিতরে যাতে ফিট হয়। অফিস প্রধান হিসাবে আমার এটা কর্তব্য তাদেরকে জানিয়ে দেওয়া।
বিষয়টি নিয়ে প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের কেউ কথা বলতে রাজি হননি। Redwan Ahmed, DBC news, Dhaka.
এসব নিয়ে কথা বলতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। শামসুদ্দিন চৌধুরী মানিক, আপনাকে স্বাগত আমাদের ডিবিসি নিউজে। আমি একদম শুরুতে যেটি জানবো সেটি তো আসলে সেটি বোধহয় সবারই প্রশ্ন যে বিজ্ঞপ্তি এই ধরনের দেওয়ার এখতিয়ার রাখেন কিনা সরকারি একটি প্রতিষ্ঠানের পরিচালক হিসেবে। আর এর বাইরে আমি আরো একটু জানবো যে আগে থেকে আসলে সরকারি অফিসগুলোতে বা কার্যালয়গুলোতে কোনো ধরনের পোশাকের জন্য কোনো ধরনের নিয়ম নীতি ছিল কিনা, সব মিলিয়ে একটু শুনবো আপনার কাছে।
অসাংবিধানিক এবং মুক্তিযুদ্ধের চেতনার প্রতি সাংঘর্ষিক। এই তালিবানি লোককে ইমিডিয়েটলি রিমুভ করতেই হবে এবং শুধু রিমুভ না, তাকে বিচারের আওতায় আনতে হবে।
তালেবানি রাষ্ট্রে, বাংলাদেশকে তালেবানি রাষ্ট্রে পরিণত করার চেষ্টার জন্য এবং সংবিধান বিরোধী একটি সিদ্ধান্তে আসার জন্য। আমরা আগে থেকে বলে আসছি যে প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে জামাতিরা বিভিন্ন জায়গায় বসে আছে। এই লোকের সিদ্ধান্ত প্রমাণ করলো যে সে তাদের এই জামাতি যারা বসে আছে প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে, সে লোক তাদেরই একজন। এই জামাতি লোককে সে তারই একটি জ্বলন্ত উদাহরণ। দেখুন, আমাদের মাননীয় সে যে কথাটি বলেছে, এটি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে শালীন পোশাক পরে থাকেন তার প্রতিও কিন্তু একটি অবজ্ঞা। অথচ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শালীন পোশাক পরে থাকে। আমাদের সারা বিশ্বে একটি উদার দেশ হিসাবে, একটি ধর্মনিরপেক্ষ দেশ হিসাবে বাংলাদেশের অনেক সুনাম রয়েছে। অথচ এই তালেবানি লোকের আজকের এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশের এই যে উদার এবং ধর্মনিরপেক্ষ সিদ্ধান্ত মারাত্মকভাবে লঙ্ঘিত হবে এবং বাংলাদেশের ইমেজ, বাংলাদেশের যে ভাবধারা, ভাবমূর্তি, সেটি মারাত্মকভাবে নষ্ট করবে। এই লোক যারা মুক্তিযুদ্ধের এই সরকারকে একটি ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করে, একটি অশান্ত পরিবেশ সৃষ্টি করে মুক্তিযুদ্ধের পক্ষে সরকারকে উৎখাত করতে চায়, তাদেরই একজন। সুতরাং তার ব্যাপারে পূর্ণাঙ্গ তদন্ত করতে হবে এবং মুক্তিযুদ্ধের পক্ষের যারা আছে তারা কিন্তু এটি কোনোভাবেই মেনে নেবে না এবং তারা কোনো অবস্থাতেই এই ষড়যন্ত্র মেনে নেবে না। সুতরাং তাকে ইমিডিয়েটলি রিমুভ, আজকেই তাকে রিমুভ করতে হবে। শুধু রিমুভ নয়, তাকে বিচারেও আনতে হবে এবং তার তদন্ত করতে হবে, তার বিরুদ্ধে ডিপার্টমেন্টাল প্রসিডিং আনতে হবে। সে যে জামাতি, সে যে একজন তালেবানি, সে যে আল কায়দার একজন লোক, আল কায়দার এজেন্ট হিসাবে আমাদের দেশে বসে আছে, এটি প্রমাণিত। সুতরাং তাকে অবশ্যই আজই তার বিরুদ্ধে এই ব্যবস্থা গ্রহণ করতে হবে। তার এই কথা, তার এই সিদ্ধান্ত আমাদের মুক্তিযুদ্ধের চেতনার সাথে সাংঘর্ষিক, সংবিধানের সাথে সাংঘর্ষিক। তার এটা যে কথাটি বললেন, এটি বিন্দুমাত্র মূল্য নেই আইনের ভাষায়। আইনে এই ধরনের কোনো কিছু, কোনো নির্দেশনা বা কোনো উপদেশ দেওয়ার কোনো ক্ষমতা তার নেই। দেখুন, আমি একসময় একটি স্কুলে বলা হয়েছিল যে সবাইকে বোরখা পরতে হবে। আমি তখন হাইকোর্টের বিচারপতি, আমি সেটি নস্যাৎ করে বলেছিলাম যে এই ধরনের কোনো নির্দেশনা কোনো স্কুল বা কেউ দিতে পারে না। যাই হোক, এখন সবচেয়ে বড় কথা, এই তালেবানি লোককে অবশ্যই আজই বরখাস্ত করতে হবে, এর কোনো বিকল্প নেই।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, আমাদেরকে সময় দেওয়ার জন্য, আমাদের সাথে যুক্ত হয়ে আপনার বক্তব্য দেওয়ার জন্য।